আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা জিপিএস এর অর্থাৎ মেরিন যে জিপিএসগুলো, জাহাজের যে জিপিএসগুলো ব্যবহার করি 39, এই জিপিএস এর আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস হবে। প্রত্যেকটা জিনিসই জিপিএস এর গুরুত্বপূর্ণ, এখানে গুরুত্বপূর্ণ ছাড়া কোনো জিনিস নাই। সেক্ষেত্রে আমরা আজকে একটা মার্ক করে একটা পয়েন্ট আমরা শেখার চেষ্টা করব। সেই মার্ক করে যে জিনিসটা আমরা শেখাবো এটা skip, অর্থাৎ জিপিএস এর আমরা skip কেন করা প্রয়োজন হয় আর skip কেন করি বা স্কিপটা কিভাবে করা হয়, আজকে এই বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করব। তো আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। অবশ্যই আপনি আস্তে আস্তে আমার ভিডিওগুলো সব দেখলে আপনি এই জিপিএস 39-এর আপনার চলার জন্য যতটুকু প্রয়োজন আছে সবটুকুই ইনশাল্লাহ আপনি নিজের থেকে শিখে নিতে পারবেন। আমি আজকে প্র্যাকটিক্যালি দেখাবো। তো আমরা আজকে সর্বপ্রথম skip কেন করা হয় এবং কি প্রয়োজন আছে skip করা, সেটা আমি একটু বোঝানোর চেষ্টা করব। যেহেতু এই যে ওয়ে পয়েন্ট এগুলো কিভাবে সেভ করতে আমার অন্য একটা ভিডিওতে করা আছে, তো আজকে আমরা skip করাই শুধু শিখবো। তাই সেক্ষেত্রে সর্বপ্রথম skip করার কি সুবিধা আছে বা অসুবিধা কি, আমরা আগে এটাকে জানি। skip করে ধরেন আমি এই ডিসপ্লেতে একটু বোঝানোর চেষ্টা করতেছি, আমরা একটু খাতা কলমে চলে যাই, ঠিক আছে? আমরা একটু খাতা কলমে চলে যাচ্ছি।
ধরেন এই যে আমি সি বিচ থেকে আমি যেহেতু জাহাজটা লোড নিয়ে যাব, অবশ্যই আমার বেশি পানির প্রয়োজন আছে, আমি বেশি পানিতে যাইতে হবে, যেহেতু আমার লোড জাহাজ, আমার ড্রাফট বেশি, আমার বেশি পানি যাইতে হবে। তো সেক্ষেত্রে ধরেন আমি সি বিচ থেকে এই যে শিপ চ্যানেল এখানে গেলাম, এখান থেকে আমি আবার এই যে ফুলতলা, ধরেন আমি সংক্ষিপ্ত আপনাদের বোঝানোর জন্য, আমরা skip কেন করবো সেই জন্য বোঝানোর জন্য। তো আমার এখান থেকে আমি এদিকে যাচ্ছি, এদিকে অর্থাৎ এই চ্যানেলটা দিয়ে যাইতে হচ্ছে, এটা আমি মার্ক করেছি। এখানে আমি একটা ওয়ে পয়েন্ট সেভ করে রাখছি, এখানে একটা সেভ করে রাখছি, এই জায়গাটা সেভ করে রাখছি। তো আমার এখন জাহাজটা লোড নিয়ে আমি যখন যাব, অবশ্যই আমার এই চ্যানেল দিয়ে বেশি পানি দিয়ে যাইতে হবে। সেক্ষেত্রে আমি যখন জাহাজটা খালি নিয়ে আসবো, আমার খালি জাহাজে তো ধরেন লোড জাহাজে ড্রাফট 14 ফিট, 15 ফিট, 12 ফিট, 16 ফিট, যে যেভাবে লোড করে। তো আমার খালি জাহাজে কত, আমার 5 ফিট, 6 ফিট, 7 ফিটের উপরে আমার পানি কখনোই লাগবে না, 6 ফিট 7 ফিট হলে এনাফ। তাহলে সেক্ষেত্রে আমি যখন লোড নিয়ে যাবো তখন আমার কি এই এতটুকু ঘুরে যাইতেছে, এখান থেকে পানি বেশি বেশি যাইতেছে। এখন আমি জাহাজটা যখন খালিতে আসবো, এই পয়েন্টটার আমার প্রয়োজন নাই, এই পয়েন্টের প্রয়োজন নাই। আমি তখন এই সোজা আসলে আমার দেখেন কতটুকু সেফ হচ্ছে, এই জায়গায় আসলে আমি যদি এই সোজা আসি আমার অনেকটা সেফ হয়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমার রুট তো বাই the by একটার পর একটা আসবে। আমি তখন এখান থেকে যখন এখানে যাব আর এখান থেকে যখন এখানে সরাসরি আসতে হবে, তখন কিন্তু আমার এই পয়েন্টটা শো করবে মাঝে। তাহলে এই পয়েন্টটা যখন আমার শো করবে তখন আমার তো এদিকে যাইতে হবে, আমার কোর্স তো এদিকে দেখাবে, এখান থেকে না এখানে আমার ঘোরা লাগবে। সে না ঘোরার জন্য আমার এই পয়েন্টটাকে আমি skip করবো। এই পয়েন্টটাকে আমি যখন skip করবো এটা দেখাবে না, তখন এই রুট থেকে এই রুট আমার চলে আসবে। এখান থেকে যখন আমি এটাকে শো করাবো তখন এটা চলে আসবে, এটি যখন skip করে দেবো। তাহলে আমরা skip করলে আমাদের সুবিধাটা কি হচ্ছে, আমাদের অবস্থা বুঝে পরিবেশ পরিস্থিতি, যেহেতু আমি চ্যানেলটা যদি আমি 100% জানি যে সরাসরি সোজাসুজি গেলে আমার জাহাজ ঠেকবে না, কোম্পানিতে আসবে না, তখন আমরা এটা করতে পারবো। সেক্ষেত্রে আমার এই পয়েন্টগুলো আমরা তখন এরকম যেটা প্রয়োজন নাই সেটি আমরা skip করে দিলে আমরা এই জায়গা থেকে এই জায়গার পয়েন্টটা এরকম আমরা পেয়ে যাবো। তো প্রত্যেকটা ক্ষেত্রে এরকম, তো আশা করি বুঝাইতে পারছি। যাই হোক, আমরা কীভাবে জন্য skip করবো অবশ্যই শিখে গেছি, হ্যাঁ, বা জেনে গেছি কীভাবে skip করবো শিখে নেই, মানে কী কারণে আমরা skip করবো সেটা অলরেডি আমরা জানছি। তাহলে skip কীভাবে করবো এটাই শিখবো এখন। তো আমরা এই যে সর্বপ্রথমে যে ডাবল মেনুতে চাপ দেবো, এই যে ডাবল মেনুতে চাপ দেওয়ার পর এখানে অনেক কিছু লেখা থাকবে, আমাদের যা আসতে হবে রুটস।
এই যে রুটসে আসবো, রুটসে আসার পর এখানে আমি ইন্টার চাপ দেবো। ইন্টার চাপ দিলাম, ইন্টার চাপার পর আপনি এটা এটা যেটাই দিতে পারেন, যেহেতু আমি যেখানে যাচ্ছি এই ডিস্টেন্স দিলে খুব কাছেরটাই আসে, আর ওই আলফা দিলে ওটা স্টেপ বাই স্টেপ আসবে। তাই যেহেতু আমার খুব কাছেরটারই প্রয়োজন, আমি যে এইভাবে আসলাম, অর্থাৎ আমার এই রুটের মধ্যে আমি skip করবো, আমার একটা পয়েন্ট আমার skip করবো। তা স্কিপটা কেন প্রয়োজন সেটা যেহেতু আমরা শিখছি, এখন skip কীভাবে করবো সেটা শিখবো। তো আমরা এই যে এখান থেকে আমি যে ইন্টারে চাপ দিলাম, এডিট, এই তিনটে লেখা আছে, ক্যান্সেল রুট, এডিট, ডিলিট। তো আমরা এখানে এডিটে আসবো। এডিটে আসার পর এই যে এখন ধরেন আমি এই পয়েন্টটা আমি নিচে আসলাম, আর এখানে 28টা পয়েন্ট সেভ করা আছে, 28টা ওই পয়েন্টের রুট সেভ করা আছে পয়েন্টগুলো। তো আমি ধরেন এই যে সিবিস, এই দেখেন আমি একটু দেখাই যে আমার ডিসপ্লেতে সিবিস আছে, ঠিক আছে। এই সিবিসির এই পয়েন্টটা আমি skip করব, এটাকে আমি skip করব। আমি আবার চলে যাচ্ছি, যেহেতু আগে এটা দেখাইছি, আমি সিবিস skip করলাম, এডিটে দিয়ে আবার skip করলাম। এখন সিবিস skip করে আমি যাবো কোথায়, এই যে আমার যেহেতু আমি এর আগে কাগজে কলমে শিখে গেছি যে কী কারণে আমরা skip করব। তো এখান থেকে যাচ্ছি হলো গিয়ে আমার এটার প্রয়োজন যেহেতু নাই, আমি এটা আমার প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে আমি এটাকে এইভাবে skip করে যে আবার ইন্টারে চাপ দিলাম। চাপ দেওয়ার পর এই যে আমরা দেখেন এই যে চেঞ্জ, অ্যাড, skip, delete, আমি এখানে স্কিপে যাব, এই যে স্কিপে গেলাম। এখন আমি যে ইয়েস, ইয়েস আর না, আমি কি করতে চাচ্ছি কি চাচ্ছি না, হ্যাঁ আমি এটা skip করতে চাচ্ছি, তাহলে আমি এখানে skip করে দিলাম। দেখেন skip করলে কি আসে, এই যে আমার রুটস অর্থাৎ নামের পাশে এই যে আমার ক্রস চিহ্ন চলে আসে, অর্থাৎ এই পয়েন্টগুলো আমার বন্ধ থাকবে, আমার চলবে না, এই পয়েন্টগুলো আমার ডিসপ্লেতে শো করবে না। দেখেন এই যে আমি এখন যদি ডিসপ্লে দিয়ে কেটে দিই এক চাপে, এই যে অথরিটি আমার ওই যে ইয়া চলে গেছে, ইয়াটা সিবিস পয়েন্টটা চলে গেছে, আমার অথরিটি চলে আসছে। তো আমরা এই কীভাবে skip করা শিখলাম, আশা করি শিখে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। ইনশাল্লাহ জিপিএস এর সব কিছু তথ্য আপনারা শিখে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।